সৌদি আরবে মক্কায় চলতি বছরে হজে মৃত্যু হয়েছে পাঁচশো পঞ্চাশ জনেরও বেশি হজ যাত্রী, যাদের বেশিরভাগই মৃত্যু হয়েছে তীব্র তাপপ্রবাহের কারণে। দুই আরব কূটনীতিকের বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। জানা গেছে, নিহতদের মধ্যে তিনশো তেইশ জনই মিশরীয়, যাদের অধিকাংশই তাপপ্রবাহ জনিত কারণে মারা গেছেন। এছাড়া জর্ডানের মারা গেছেন ষাট জন। যদিও এর আগে দেশটির একচল্লিশ জন নাগরিকের মৃত্যুর কথা জানানো হয়েছিল। সংবাদ মাধ্যম এএফপির হিসাব অনুযায়ী বর্তমানে নিহতের সংখ্যা বেড়ে পাঁচশো পঞ্চাশ জন ছাড়িয়েছে। মক্কার বৃহত্তম হাসপাতাল আল মুসাইসেমের মর্গে সব মৃতদেহ লাশ রাখা হয়েছে। হিটস্ট্রোক, জ্বর ও অন্যান্য গরমজনিত শারীরিক সমস্যায় আক্রান্ত হয়ে আল মুয়াইসেম হাসপাতালে বর্তমানে দু হাজার আরও বেশি হজ যাত্রী চিকিৎসাধীন রয়েছেন বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। গত বছর হজ মৌসুমে বিভিন্ন দেশে দুশো চল্লিশ জন মারা যান। তাদের মধ্যে অধিকাংশ ছিল ইন্দোনেশিয়ার নাগরিক। সৌদির জাতীয় আবহাওয়া কেন্দ্র জানায়, সোমবার মক্কার গ্র্যান্ড মসজিদ এলাকায় তাপমাত্রা একান্ন ডিগ্রি ছাড়িয়ে যায়। সৌদি কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী এই বছর আঠেরো লাখ মানুষ হজে অংশ নিয়েছে, যার মধ্যে ষোলো লাখই বিদেশি নাগরিক। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.